প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা এখন রয়েছি নাইক্ষ্যংছড়ি উপজেলার আর গর্জনিয়া ইউনিয়নের সংযোগ সড়কে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দীর্ঘ একটানা মানে 4 থেকে 5 দিন অনবরত বৃষ্টি হওয়ার কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বন্যার পানি, এই বন্যার পানি প্লাবিত হয়ে এখানে সড়ক চারদিক কিন্তু ডুবে গেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আর এই যেখানে এখানে ডুবে কিন্তু একটা বড় ধরনের খালের রূপ সৃষ্টি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সংযোগ সড়কে কোনো ধরনের গাড়ি চলাচল করতে পারছে না এবং গর্জনিয়া আর নাইক্ষ্যংছড়ি আসা যাওয়ার কিন্তু বিঘ্ন করতেছে। এবং এই নাইক্ষ্যংছড়িতে দেখলাম কিন্তু অনেক গাড়ি মানে গর্জনিয়াতে মালামাল নিতে না পারায় এখনও আটকে পড়ে আছে। তো সেখানে দেখা যাচ্ছে প্রায় প্রচুর পরিমাণে পানি বন্যায়। আর অন্যদিকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে লোকজন এখানে এসে ভিড় জমেছে, যাতে একটা দর্শনীয় স্থান হিসেবে পরিণত হয়েছে, সবাই সেলফিতে মগ্ন হয়েছে। আর অন্যদিকে কিছু লোক দেখা যাচ্ছে মানে শুধু জাল নিয়ে ব্যস্ত, এখানে মাছ ধরার জন্য ব্যস্ত হয়েছে আর কি। তো এখানে দেখা যাচ্ছে, আর এখানে বিভিন্ন গাছপালা দেখা যাচ্ছে, কীটপতঙ্গ, যারা তাদের জীবনকে রক্ষা করার জন্য কিন্তু এখানে কীটপতঙ্গরা পর্যন্ত গাছের উপরে কিন্তু রয়ে আছে এবং বিভিন্ন ধরনের ক্ষতিকর কীটপতঙ্গ। ছড়ি থেকে প্রজ্ঞাজ্যোতি বড়ুয়া, Donik Alowkito Naikhongchhari।